অনেক পেরেশানি আমাদের জীবনে আসে। কখনো এমনও হয় আমি অসুস্থ, আমার স্ত্রী অসুস্থ, আমার সন্তান অসুস্থ, আমি দিক বিদিক কিছু পাচ্ছি না, কি করব? আল্লাহ বলেন, আল্লাহর হাবিব বলেন, তুমি নামাজে দাঁড়িয়ে যাও, দাঁড়াতে না পারো বসে নামাজ পড়ো, দুই রাকাত নামাজ পড়ে সেজদায় গিয়ে আল্লাহকে ডাক দিয়ে বলো, মালিক তুমি আমাকে রক্ষা করো। আল্লাহর হাবিব বলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক তোমার ডাক শুনবেন। সুবহানাল্লাহ। বিপদ যদি দূর নাও হয়, মাসের পর মাস চলে যাচ্ছে, বিপদ দূর হচ্ছে না, আল্লাহর হাবিব আমাদেরকে জানাচ্ছেন, পেরেশান হবে না, তোমার বিপদ দূর হচ্ছে না তো প্রত্যেক নিঃশ্বাসে নিঃশ্বাসে আল্লাহ তোমার গুনাহ মাফ করে দিচ্ছেন। সুবহানাল্লাহ। গুনাহ মাফ হতে হতে এক সময় ফেরেশতারা বলে, আল্লাহ তার যে আমল নামা ছিল, বাম কাঁধের যে আমল নামা, এর মধ্যে আর একটাও গুনাহ বাকি নাই। সুবহানাল্লাহ, একটাও বাকি নাই। তার অসুস্থতার কারণে গুনাহ মাফ হতে হতে সব মাফ হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলতে থাকেন, গুনাহ যেহেতু নাই, এখন আমার বান্দার জান্নাতে তার মর্যাদা বাড়াতে থাকো। সুবহানাল্লাহ, তার মর্যাদা শুধু বৃদ্ধি হতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন বিপদে আপদে শুধুমাত্র কেবলমাত্র আমার রব, আমার মালিকের উপরে ধৈর্য ধারণ করে আমাদেরকে ঈমান রাখার তৌফিক দান করেন। একবার সবাই বলি আমিন।